বাংলার সংস্কৃতি বৈচিত্র্যময়। পিঠার কথা উঠতেই বাংলা মুলুকে পৌষের কথা আসে। পৌষের শীতে জমে ওঠে পিঠাপুলির আয়োজন। এরই ধারাবাহিকতায় নানা আয়োজনে Blue Star Public School and College দ্বিতীয়বারের মতো স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে এ পিঠা উৎসবের আয়োজন করে। এ উৎসবে শিক্ষার্থীরা নিজ হাতে তৈরি করা বিভিন্ন ধরনের পিঠা নিয়ে অংশগ্রহণ করেন। রবিবার বিকেলে Nilphamari র ডোমার উপজেলার বোড়াগাড়ি ব্রিজের পাশে অবস্থিত Blue Star Public School and College প্রাঙ্গণে এ উৎসব অনুষ্ঠিত হয়। Blue Star Public School and কলেজের অধ্যক্ষ AKM Mahbubul আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পিঠা উৎসব অনুষ্ঠানের উদ্বোধন করেন অত্র প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ আবু হাতেম ও Mohammad Abdul Mannan. Blue Star Public School and কলেজের শিক্ষার্থী, অভিভাবক সহ নানা শ্রেণী পেশার মানুষ এ উৎসব পরিদর্শন করেন। এ সময় তারা শিক্ষার্থীদের চমৎকার এ আয়োজনে সন্তোষ প্রকাশ করেন এবং পিঠার স্বাদ গ্রহণ করেন।
এই ধরনের পিঠা উৎসব হয়তোবা এর আগে মানে অন্য কোথাও হয়েছে, কিন্তু হচ্ছে ডোমারে কখনো এই ধরনের প্রতিষ্ঠান করেনি। তো আমাদের খুবই ভালো লাগতেছে এটা যে এরা এটা অনুষ্ঠান আয়োজন করছে। ওইখানে অনেক মানুষের কোলাহল দেখা যাচ্ছে, যেটাতে খুবই ভালো লাগতেছে।
দেখে খুবই ভালো লাগতেছে যে ছোট ছোট বাচ্চারা এত সুন্দরভাবে পিঠা আপ্যায়ন করতেছে। এটা আমার কাছে অনেক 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 ভালো লেগেছে।
তো এখানে আসে আমাকে খুবই ভালো লাগতেছে। আমরা জানি যে অনেক মেলায় কিন্তু পিঠা উৎসব হয়, তো এইখানে দেখলাম প্রথমবার যে স্কুল প্রতিষ্ঠানে পিঠা উৎসব হচ্ছে। তো আমাকে এখানে এসে খুবই ভালো লাগতেছে, বাচ্চাগুলো অনেক আনন্দ উপভোগ করতেছে।
আসলে আমরা মাছে ভাতে বাঙালি, তারপরে হচ্ছে আমাদের এখন শীত মৌসুম, শীত মৌসুমে হচ্ছে পিঠা বাসার উৎসব। এই উৎসবটাকে প্রবীণ জিনিসটাকে ধরে রাখার জন্য Blue Star Public and School যে উদ্যোগে আজকে যে পিঠা উৎসবের আয়োজন করেছে, এটা সত্যি অনেক আনন্দিত। কারণ বাচ্চারা যে আনন্দের সহিত যে এখানে পিঠাদের সাথে পরিচয় হচ্ছে, বা আমরা সাধারণ মানুষ বা আমরা গার্জিয়ান বা সাধারণ অভিভাবক যারা আসছি দেখতেছি, আমরা আসলে সত্যি খুবই অভিভূত এই ধরনের আয়োজন দেখে।
এখানে ছোট বড় বৃদ্ধ শিশু থেকে শুরু করে মহিলা সবাই আমরা এখানে একটা উৎসব মুখর পরিবেশ উদযাপন করতেছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে আজকে পিঠা উৎসবে এসে। আসলে এরকম যদি সবসময় হয় বাচ্চাদের উৎসাহ আরও বেড়ে যায়। খুব ভালো লাগলো। মনে হয় যে এরকম প্রতিবার করলে আরও খুব ভালো হয়। আমার বাবুও এসে খুব খুশি হয়েছে এই জিনিসটা দেখে।
আসলে খুবই আমরা এখানে এসে অভিভূত হয়ে গিয়েছি, কারণ এই যে পিঠা উৎসব, এটা আমাদের বাঙালি লোক সংস্কৃতি উৎসব। অনেক দিন ধরে আমরা আমাদের এই যে লোক সংস্কৃতি থেকে আমরা অনেক দূর পিছিয়ে ছিলাম। অনেক দেখা যাচ্ছে যে আমাদের লোক সংস্কৃতিগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে।
সেদিক থেকে এই ব্লু স্টার পাবলিক স্কুলে গত বছর হয়েছিল এবং এবছরও এই যে পিঠা উৎসবটা হচ্ছে, এটা দেখে মনে হচ্ছে যে সত্যি আমাদের মাঝে এখনও বাঙালিপনা আমাদের বিরাজ করতেছে।
শিক্ষার্থীদেরকে দেশের ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দিতে ব্লু স্টার স্কুল তাদের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে। তারই ধারাবাহিকতায় আজ অনুষ্ঠিত হয় পিঠা উৎসব। দেশি বাহারি পিঠা প্রদর্শনীর মাধ্যমে শিশুদের দেশীয় সংস্কৃতির সঙ্গে পরিচয় করানো হয়। পিঠা উৎসবে প্রায় ১৬ ধরনের পিঠার স্টল বসানো হয়। এসব স্টলে পিঠা তৈরি ও বিক্রয়ে অংশ নেন শিক্ষার্থীরা। ভাপা, পাটিসাপটা, চিতই, দুধপুলি, সন্দেশ পিঠা, শামুক পিঠা সহ বিভিন্ন ঐতিহ্যবাহী পিঠা স্থান পায় উৎসবে। পিঠা তৈরি ও ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে জ্ঞান অর্জনের পাশাপাশি আনন্দে মেতে ওঠে শিক্ষার্থীরা।
আমার পিঠা উৎসবে অংশগ্রহণ করে আমি খুবই আনন্দিত। আমাদের এখানে অনেক রকমের পিঠা বানানো হয়েছে, তাদের মধ্যে হৃদয়হরণ পিঠা, মিষ্টি কুমড়া পিঠা, দুধ পুলি পিঠা বানানো হয়েছে।
আমাদের পিঠা উৎসবে অংশগ্রহণ করে অনেক ভালো লাগতেছে। এখানে অনেক মজা আছে, অনেক মানুষজন আসতেছে, তারপরে অনেক ধরনের জিনিসও হচ্ছে। একটু পর আমাদের এখানে শিল্পী আসবে, তারপরে নাচ, নৃত্য, সঙ্গীত অনেক কিছু আছে। এগুলো সব কিছুতে অনেক ভালোই লাগতেছে।
গুড় নারকেল আছে, তারপর হচ্ছে চিতইটা মানে এখনো হয় নাই, হচ্ছে, তারপর হচ্ছে পুলি পিঠা আছে, তারপর নারকেল পিঠা আছে, শামুক পিঠা আছে, রোল আছে, আরও অনেক কিছুই আছে। আর আমাকে এবার আমি মানে প্রথমবার তো মানে অনেক ভালো লাগতেছে এই পিঠা ইয়াতে অংশগ্রহণ করতে।
আমাদের এই স্টলটি হচ্ছে ৯ নম্বর স্টল। এখানে হরেক রকম পিঠা আছে, যেমন নকশি পিঠা, পাটিসাপটা, চিতই, আরও অনেক কিছু পিঠা। কিন্তু এই পিঠা আমাদের স্টলেই সীমিত না, আরও নানান স্টলে নানান আলাদা রকম পিঠা আছে। তো আমার মনে হয় যে দর্শকরা শুধু আমাদের স্টলেই না, প্রত্যেক স্টলেই অনেক পিঠা কিনবে এবং ভালোভাবে খাবে এবং মজা পাবে।
আমাদের বেচা কিনা অনেক ভালো হচ্ছে এবং অনেক ধরনের বন্ধু বান্ধবরা অনেক ধরনের পিঠাপুলি আনছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আজকে আমরা এখানে পিঠা স্টল দিছি, বিভিন্ন রকমের পিঠা আছে এখানে, বিভিন্ন রকম তেল পিঠা, তারপরে কুমড়া পিঠা, তারপরে ডিম সুন্দরী পিঠা, অনেক ধরনের পিঠা। আমাদের অনেক মজা লাগতেছে যে এখানে নিজেকে ক্রেতাদেরকে খাইতে হইতে।
Blue Star Public School and College কর্তৃপক্ষ জানান, এই ছোট ছোট ছেলে মেয়েদের সেই সংস্কৃতির অংশ সম্পর্কে জানাতে এ পিঠা উৎসবের আয়োজন করেছি। প্রতি বছর এ উৎসব চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
আজকে যে উৎসব, এই উৎসব কিন্তু এটা আবেগের কিন্তু একটা জায়গা। উৎসব শুধু উৎসব হয় না, কিন্তু এই উৎসব আমাদের শিকড়কে মনে করিয়ে দেয়।
এই উৎসব আমাদের শিকড়কে মনে করিয়ে দেয়। অথচ এই আভিজাত্যের এই যুগে, ডিজিটাল এই যুগে আমরা কিন্তু উৎসব, যেই শিকড় সম্পৃক্ত যে উৎসবগুলো, সেগুলো ভুলতে বসেছি। তো এই আয়োজনের মাধ্যমে কিন্তু আমরা আমাদের শিকড়কে পুনরুজ্জীবিত করতে পারি। যাই হোক, আজকে পিঠা উৎসবে আপনারা অনেক দূর থেকে এসেছেন, এজন্য আন্তরিকভাবে শুভেচ্ছা। এবং এই পিঠার সাথে কিন্তু আমাদের শুধু কিন্তু এটা পিঠা উৎসব না, এই পিঠার সাথে কিন্তু ভালোবাসা জড়িত। এই পিঠা কিন্তু একটা শিক্ষণীয়, উৎসব কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। আমরা আমাদের দাদি, দাদা দাদি, নানা নানি এবং যারা পূর্বপুরুষ ছিল তখনকার যুগে কিন্তু ফিরে যাই, এই উৎসবের মাধ্যমে আমরা ফিরে যেতে পারি।
আমরা অ্যাকচুয়ালি আয়োজনটা করেছি বাঙালি ঐতিহ্য সংস্কৃতি ধরে রাখার জন্য। আমরা এখন অপসংস্কৃতি নিমজ্জিত, সারা বাংলাদেশ আজকে অপসংস্কৃতি চলছে, সেটার ব্যতিক্রম আমাদের ডোমারও নয়। ডোমারেই আমরা প্রথম গত বছর আয়োজন করেছি। গতবারের চেয়ে এবার আরও অনেক ভালো করার চেষ্টা করেছি। নেক্সট ইয়ার ইনশাল্লাহ আরও অনেক বড় ধরনের করব, যাতে বাংলাদেশের বাঙালির জাতির পুরো ঐতিহ্য বজায় থাকে। এই আশাবাদ আমরা এবং মোটো নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ডোমারে blue star public school and college.
দ্বিতীয়বারের মতো পিঠা উৎসব চালাচ্ছি। আসলে পিঠা উৎসবটা কেন করতেছি, আসলে এক সময় এই পিঠাগুলো যে চলতো বিভিন্ন দেশে, আমাদের দেশে কিন্তু সেটা এখন আর ওইভাবে হয় না। যে কারণে আমাদের ডোমার নীলফামারীতে পিঠা উৎসব আমরা নতুন করে আয়োজন করছি। আর পিঠা অনেক ধরনের পিঠা আছে, আমরা যেটা অনেকে নাম জানি অনেকে জানি না। আমরা সচরাচর গ্রামগঞ্জে দুই চারটা পিঠা, যেমন ভাপা পিঠা, চিতই পিঠা, তেল পিঠা, গুড়গুড়ি পিঠা যেটাকে বলি আমরা, এর বাদে অন্য পিঠা চিনি না। তা আমরা এই মেলায় প্রায় 100-র উপরে আইটেমের পিঠা আমরা নিয়ে আসছি। আমার সেই পিঠাগুলো সম্পূর্ণ শিক্ষার্থীরা, আমাদের স্কুলে যে শিক্ষার্থীগুলো আছে এরাই আয়োজন করছে। এখানে আমাদের বাইরে কোনো স্টল নাই। আমাদের যে টোটাল 15টা স্টল আছে, এই 15টা স্টলেই আমাদের স্কুলের শিক্ষার্থীরা টিম গঠন করে নেওয়া আছে। এরাই বিভিন্ন ধরনের পিঠা আইটেম তৈরি করে নিয়ে আসছে।
পিঠা উৎসব উপলক্ষে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের আগমনে স্কুল প্রাঙ্গণ মিলন মেলায় পরিণত হয়। নেচে গেয়ে হৈ হল্লা করে সকলে দিনটি পার করেন। শিশুদের আবৃত্তি, গান, নৃত্য ও চিত্রাঙ্কন পিঠা উৎসবে আসা অতিথিদের মুগ্ধ করে।